সেই ফুটবল খেলাটা তোমাদের দেখাবো।
শুয়ারের বাচ্চা ও।
ছেলের নাম হচ্ছে জয়।
ফুটবল খেলাতে ফেরান্তে সবাই দেখো ফুটবল খেলা।
ওই
আর এই যে সব অডিয়েন্স, ঠিক আছে? খেলা খাবো এবার, হয়ে যাচ্ছে খেলা। কালকের খেলা হয়ে গেছে এখানে, সেই বিশাল বড় টুর্নামেন্ট। আজকে খেলছে ছাট ছুট মালগুলো, যেসবগুলো বেকার মাল, যারা কম পারে এর প্র্যাকটিস করছে এরা, ঠিক আছে?
এ তোর পিছনে খানকিসি দিয়ে তো হাসছে কেন শুয়ারের বাচ্চা?
ঠিক আছে, হাসছিস কেন? কি মানে কি?
লাইক লাইক
হ্যাঁ, লাইক ওই দেখ বল দেখ কোথায় যাচ্ছে।
এই বাড়া কোথায়?
কোন জায়গায় লোকজন সব কই, কারো দেখছি না কেন? ওইসব লাইভে কেউ না আসলে সব হয় বন্ধুগণ। ওই দেখো আটির পায়ে বল এখন, আটি আর কন্যা দেখো ঠেলাঠেলি করছে। ওরে গোলকিপার বল উড়িয়ে দিয়েছে। ওই খাসির মাথার পায়ে বল, ওই
আরে এই খেলা দেখাস না, পাড়ার মান সম্মান যেটুকু ছিল চলে যাবে, বন্ধ কর।
তাই তো দেখছি। কেউ আসছে না কেন?
ওই যে এখন যে গোলকি আছে, যার কাছে বল, ও গোলকি দাঁড়ালো।
Join this program.
সুন্দর আর পছন্দ গোলকি দাঁড়াবে।
সেটামা ওয়েদার,
শুভ শুভ
ওয়েদারে এখন হচ্ছে খেলা। বল এখন ওই মাথায়, এই মাথায় আসবে একটু পরে। অভিষেক দেখো দৌড়চ্ছে, বলছে আমার বল
বন্ধ বসে বাল কোনটা?
এখন নাই।
এই হ্যাঁ দাঁড়া টাকা। এই যে এই গোলমোল হয়ে গেল ওদিকে একটু।
ও দড়ি চিনি গোল,
এই দেখো গোল হয়ে গেল এক্ষুনি, ঠিক আছে?
দড়ি চিনি গেছে গোল কি।
গোলকি দড়ি ছিঁড়ে গেছে, দড়ি ছিঁড়ে গেছে, গোল হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ, এই ইতিমধ্যে গোল, একটা গোল, 1-0,
এটা কর্ণকার আছে, কর্ণকার দুটো মিলে দুজন মিলে যাচ্ছে।
কালকে এবার খেলা হলো যায়।
ঠিক আছে? খেলা কিন্তু এখন জমজমাট খেলা হচ্ছে, সবে মাত্র একটা গোল হলো। আর আটের পায়ে এখন বল।
এখন এখন গোল কি বানছে।
দেখো আর ওই পাশে কোনো গোল হয়নি আপাতত এখনো।
গোলকে বান্ধ হয়ে যায়।
হ্যাঁ পোকা
ওই দেখো আকাশে কিন্তু তারাও আছে, হ্যাঁ ওই দেখো, না না চাঁদ চাঁদ।
আরে
জুম কর, পুরো জুম কর, পুরো জুম কর, পুরো জুম কর।
দেখ, তোদের স্ক্রিনশটের কাজ দেখ।
আর দেখতে পাচ্ছ সব অডিয়েন্স, প্রচুর অডিয়েন্স মাঠে দেখার জন্য। হ্যাঁ, আর এই কোথায় গেল বল? ও মাই গড, বল আসবে আবার।
ধরলাম তাহলে।
আর এই যে আমরা এখন এখানে সেই কমেন্ট্রি বক্সে আছি, কমেন্ট্রি বক্সে কমেন্ট্রি করছি, ঠিক আছে। আমার দুই পাশে আছে দুটো কমেন্টেটর।
এ যায় যায় এ যায়, এই টাকা দিলা, টাকা দিলা তো,
আর বল এখন চলে এসছে আমাদের কাছে, আবার চলে গেল ওই মাথায়,
তুই টাকা দিলা তো।
ঠিক আছে।
মনে হাঁটতে হাঁটতে একজন।
আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়, জানা হচ্ছে।
হ্যাঁ ঠিক আবার ওয়াচ টাইম বাড়বে। হ্যাঁ দেখো দেখো ভালো লাগবে।
জুম কর নাকি?
হ্যাঁ।
ওই দেখো, এটা হচ্ছে গ্রাম বাংলার ফুটবল খেলা, ঠিক আছে, খেলা, ঠিক আছে। আর হচ্ছে ক্যাপ্টেন, ক্যাপ্টেন কুল। ওই মাথাতে এখন কর্নার করছে কর্ণ,
এ যায় কলকাতা সবটা ফালতু ফেলেছে তো।
আর শট মারছে, এবার গোল হতে পারে, গোল হওয়ার চান্স আছে। কোথায় গেল বল? ওই বাড়া বল দেখো কোথায় চলে এসেছে।
আর কলকাতা নেমে গেলাম, গন্ডগোল ঝগড়া করছে।
যাও যাও বল যাও।
কালকে খেলা এসে
আর যে দাগ ঠাক দেওয়া দেখতে পাচ্ছ গাইস, এই যে এইসব দাগ কিন্তু ওই কালকের অলরেডি খেলা হয়ে গেছে মাঠে, টুর্নামেন্ট ছিল। বল ওই যে যাচ্ছে গুটি গুটি পায়ে আমাদের বাড়ির দেখি, ওই যে বল আনতে একজন যেতে হবে এখন।
হ্যাঁ।
আর কাকা বলছে বল দিয়ে দেবে। ওই যে দেখো একটা কাকা, ওই দেশে এক লাথি।
ও দেখছে।
হ্যাঁ বলছে বল আসছি আসছি আসছি। আরো কষ্ট হচ্ছে অনেকক্ষণ, এই যে সবাই লেখচ্ছে ওর। আর এই হচ্ছে একটা ইউটিউবার, বারাসাতের টপ ইউটিউবার, ঠিক আছে।
হ্যাঁ।
মানে
এই বাড়া, তুই যেই বললাম সে লোক কমে গেল কেন?
হ্যাঁ।
এই খাসি, এই খাসির মাথা বল মাথায় রয়েছে।
এই পাড়া দুধের সাইজ কমে যাবে যা দৌড়াচ্ছে। এই কি শুট বাড়া এগুলো।
ও কোন জায়গায় মেরিও
এ হোসেন, সে অবাস্তব শট মারিস কেন? শুটে কোনো কাজ হয় না, প্লেয়ার পাবে না গোল হবে।
এই এটা কি এটা? হ্যাঁ, কমেন্ট করে
আবার লোক হয়। হ্যাঁ, গোল এখনো পর্যন্ত এই সাইডেই একটা গোল, ওই পাশে কোনো গোল হয়নি এখনো, ঠিক আছে। এরা সব বল কই,
জলে।
বল এখন জলে,
আচ্ছা না,
জলে বল ঘুমাচ্ছে। আর পিছনে মেশিনটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ওই খোয়া ঠোয়া মানে করা মেশিন।
পা কেটে গেছে।
আর ওই চারিদিকে সবকিছু আছে, একটা মাঠ।
কি রে, কি হয়েছে না?
ওই কর্নার ইয়ে আউট করছে। ওই দেখো, ওই
কজনে খেলা ওরা? জানি না।
কোথা থেকে কোথায় যাচ্ছে দেখো বলটা খালি।
আমি পেলাম না কেন?
এসে চলে গেল। এ এ সুদা, এ সুদা,
হা হা হা।
কজনে খেলা হলো?
जन्नत सजाई मैंने तेरे लिए, दुनिया भुलाई मैंने तेरे लिए।
সাতজন। সাতটা ডুঙ্গল,
পদমোটার দৌড় দেখ।
হ্যাঁ, চাঁদ, এই চাঁদও আছে আমাদের সাথে।
সাতটা।
এই দেখো চাঁদ উঠে গেছে। আর এর বেশি বোধহয় আর জুম নেই। দেখতে পাচ্ছ এই যে চাঁদ,
পুরো কর, পুরো কর।
এই যে বোঝা যাচ্ছে মনে হয় মোটামুটি।
তারপরে কত মামা?
কত?
50।
35, 35।
হ্যাঁ, 50 ছিল না কিছুদিন আগে?
হ্যাঁ,
35 ছিল না?
এটা পুরোটা 50 পুরো। হ্যাঁ গাইস, বন্ধু বান্ধব তোমরা একটু কমেন্ট টমেন্ট করো, এসব খেলা টেলা দেখছো ভালো লাগছে কিনা, ঠিক আছে? কমেন্ট টমেন্ট করে জানাও, নাহলে বুঝবো কি করি বিষয়টা কি হচ্ছে নাকি।
কিছু কি ভালো লাগছে কিনা, নাকি এরা পাচ্ছে কিনা। এরা কালকে চ্যাম্পিয়ন দল, ঠিক আছে? তো সে খেলছে দেখো কেমন ছাপড়ি ছাপড়ি বানা, এদের দ্বারা হবে না, বোঝা গেছে বুঝলে। এই গোল কি হয়েছে? এ গোল কে হাই হাই কর দে, কি বলে গোল কি ওরা বলে গোল কি তো ভালো না। ইস সোনিয়া ভুলাই মেনে তেরে লিয়ে। এমন হচ্ছে খেলা দেখছি বুঝলে। বল আবার আসছে দেখো, এই দেখো কিছু কি একটা হবে, এই সে হলো না, বল আবার চলে যাচ্ছে আস্তে আস্তে আমাদের বাড়ির দিকে, আবার ধরে নিয়েছে।
এ হ্যান কি অত ইংরেজি বুঝি না, বল ভাত বকে খালি।
হ্যাঁ
হ্যাঁ
দেখা যাক কি হয়। এই যে বল
ওই রে সব
কোথায় যাচ্ছে বল, ভোলাই মেনে তেরে লিয়ে।
লাইটা বাবা
দেখো আটির পায়ে বল এখন, আটি এখন খাসির মাথার পায়ে বল এখন, এই খাসির মাথা দেখো কি একটা করবে এবার, একটা বিপদ একটা ঘটাবে এবার একটা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এই দেখো বল আবার সে আটির পায়ে, জুনিয়র টিমের আটি। এই দেখো
এ বিটুদা এই এখানে তিনটে খোপ কেন আছে?
কিছু কি হলো, ও গোল হবে হবে ভাবছিল, তা হলো না।
ফার্স্ট বল সেকেন্ড বল বাড়া লালু বালচিত্র দাঁড়িয়ে একটা বল ওর পায়ে লাগাতে দেখলাম না।
এখন
ওই বল চলে গেল ওই দিঘির পাড়ার মাঠে। ও রিচা, এই রাত হয়ে যাচ্ছে আস্তে আস্তে বুঝলে ভাই, সেই লাইভ তোমাদের মনে হয় ভালো লাগছে না, বন্ধ করে দেয় আমি। না ভালো লাগছে মনে হচ্ছে। হ্যাঁ বন্ধুগণ এই লাইভ টাইভ দেখছি ওই পাঁচজন পাঁচজন।
কজন দেখছে কজন? হ্যাঁ ফোনে বাড়া দেখেন দূরে দূরে মনে হয় বাড়া মাথা সব। এখান থেকে এখানে স্কুল, তা ফোনে দেখাচ্ছে দেখ কত দূরে।
হ্যাঁ ফোনে একটু দূর দূরে মনে হয়। আরে বন্ধুগণ এই চ্যানেলটা একটা সাবস্ক্রাইব টাবস্ক্রাইব করে দেবো, হ্যাঁ তাহলে ভালো হবে, আমাদের উপকার হবে, অনেক কিছু একটা করা যাবে তাহলে। তা 1K সাবস্ক্রাইবারের কাছাকাছি আছে, অল্প কিছু সাবস্ক্রাইবার বাকি,
ওখানে কি বলছে
ঠিক আছে।
এই গোলকিপার মারছে, দাও বাড়ি। আরে দেখো বল চলে এসে, আরে গোলকি, আরে কি গোলকিপার একটু মেন্টালি ডিস্টার্ব আছে, গোলকিপার ঘুষ খেয়েছে। এই কড়া ঘুষ খেয়েছিস, উল্টো পাল্টা বল মারিস কেন? ওই ভিডিও বন্ধ করা হবে না।
ওইদিকে ওইদিকে
আউট হচ্ছে,
পুরো চারদিকে। এই শুভরা শুভরা ভিডিও চারদিকে ভিডিও
এখন এক প্লেট বৃষ্টি হবে।
বুঝতে হবে। আটি শেষ রক্ষা করতে পারলো না বলটার, এই জন্য তো খাসি যাচ্ছে এখন।
একটা লাইক,
দেখা যাক আমাদের খাসির মাথা কি করতে পারে।
এই যেটু কষ্ট করে ভিডিও বানায়, একটু সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।
আর খেয়েছে না বল, এবার বল খেয়েছে। তোমাদের কিছু বলতে চাই, আই বল, এই বোকাচ্ছ তো বল,
ভুল ভুল সরি সরি। একটা লাইক করবেন। হ্যাঁ নাম
শেয়ার করবেন
কখন জিত কই
নে বল।
না। হ্যাঁ রাখে লাগবে
ছেলেগুলো খুব গন্ডগোল করছে বললে লাইভ আর চলবে না, বন্ধ না। এই শটটা দেখায় তাও।
একটা লাইক এন্ড সাবস্ক্রাইব।
এখন 15 দেবে। হ্যাঁ
এই যে নিচে লাল বলছে। এ বন্ধ করে বন্ধ করে বন্ধ করতে হবে। On like on subscribe. আরে
হ্যান্ড
অত ইংলিশই বলতে হবে না, ইংলিশ বুঝি না, বাংলায় বলো। হাত এটা আই বলো।
হাত বললে তুই কি বুঝবি?
জিত আসে না এদিকে? আরে আসে না।
জানি না।
লোকজন তো।
আলু ফুটাই যায় ফুটাই যায়। ফুটালো না, এই জন্য ফোন করছিল।
এই বাড়া না, লাইভ বন্ধ।